Everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা আমার জন্য খুব খুব স্পেশাল, কারণ আজ তো কিট্টুর জীবনের এটা প্রথম পরীক্ষা, তো ওর স্কুলের আজ ফার্স্ট সেমিস্টার। তো সবাই অনেক অনেক দোয়া করবেন আমার সোনা পাখিকে। তো আমি অনেক পরিশ্রম করেছি আমার কিট্টু সোনার পেছনে, তো সবাই দোয়া করবেন যেন ও খুব সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারে। তো ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার ফেরত আসছি আপনাদের সামনে। ওর পরীক্ষা কিন্তু আমারও টেনশন, জানি না কীরকম কী দেবে, তো সাথে থাকুন।
চলুন আজকেও কিছু সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করা যাক। অনেকেই হয়তো ভাববেন বর্ধমানে বাড়ি করে নিজেকে কি বিরাট কিছু ভাবছি? না না, বিরাট কিছু মোটেও ভাবছি না। কিছু সত্যি কথা তুলে ধরছি আপনাদের সামনে। নিন্দুকেরা তো নিন্দা করবেই, সেটা নিয়ে আর কান দিই না, কারণ যাদের যেটা কাজ তাদের তো সেটাই করা উচিত। তো চলুন আসল কথায় ফেরত আসি। আজকে আবার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আমার মতে সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোনো সূচকে কি আদৌ এগিয়ে রাখা যায়? আজকে যে কথাগুলো বলছি সেগুলো আমি গ্রামের প্রত্যেকটা মানুষকে বলছি না, কিছু সংখ্যক মানুষের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। গ্রামের কিছু সংখ্যক মানুষ আছে যাদের হাতে এত সময় বেশি যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। যেমন এই যে পার্লারে গিয়ে এত টাকা দিয়ে কেন চুল সোজা করে আসি, চুলগুলো কেন এত ছোট ছোট করে দিয়েছি, কেন ফেসবুকে রিলস করি, এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মধ্যে দেখবেন আপনার নিজের ফ্যামিলিও যেসব বিষয় নিয়ে চিন্তিত নয়, অন্যান্য মানুষ এর থেকে বেশি চিন্তিত। গ্রামে টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ফ্যামিলির সাথে ওই ফ্যামিলির কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা নিয়েও মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, এমনকি বিষয়গুলো মামলা অবধিও চলে যায়। এমন ধরনেরও মানুষ আছে এইজন ওইজনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়াও বাঁধিয়ে দেয়। কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেয়। কিছু মানুষের কাছে এইগুলো যেন নিত্যদিনের কাজ। গ্রামের কিছু সংখ্যক মানুষ আছেন যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানেই বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানেই পুলিশ, সেনাবাহিনী, প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, এইসবই। আর একজন নার্সিং পড়া স্টুডেন্টকে যেভাবে ডাক্তার ভাবে, তেমনি সরকারি মেডিকেলে এমবিবিএস পড়ুয়া কাউকেও সেরকমই ভাবে। আমিও একজন সৈনিকের স্ত্রী। কিছু মানুষকে কিছু যোগ্য জবাব দেওয়ার জন্য আমাকে আমার পরের প্রফেশনটাকেও টেনে আনতে হলো। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকেও গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ের বিয়ে দিতে রাজি, কিন্তু বেসরকারি যত ভালোই চাকরি করেন না কেন মা বাবা আমতা আমতা করবেই। আমি এটা ভাবি, এই মানুষজনগুলো এত সময় পায় কোত্থেকে, কোথা থেকে এত সময় ওদের বেরিয়ে আসে বলুন তো? কে কোন রাজনীতি করছে, অর্থনীতি, খেলাধুলা, কোন বাচ্চাটা কোন বাচ্চার সাথে খেলতে পারছে না, কোন বাচ্চা একলা থাকে, তারপরে এই যে কিট্টুর লাইফকে কুত্তার লাইফ বলা, তারা দুধের শিশুকেও ছাড়ে না, মানে কোনো গবেষণাই তাদের বাকি থাকে না। কার সাথে কার বেশি বন্ধুত্ব হয়েছে, যার অধিকাংশই আবার গুজব। যাই হোক, এত সবের মাঝেও গ্রামের কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকেই, যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এত আগ্রহী নয়। যারা বলতে আমি তাদের কথা বোঝাতে চাইছি যারা নিজেদের জীবন নিয়ে যথেষ্ট ব্যস্ত, তারা নিজেরা কি করছে সেই সবে লক্ষ্য বেশি করে, অন্যজনাদের জীবনের থেকে তাদের নিজেদের জীবনের গুরুত্ব অনেক বেশি। সেই সব মানুষদেরকে জানাই স্যালুট, তারা আজীবন আমার কাছে সম্মানপ্রাপ্য, তাদের ওপর আমার অনেক অনেক ভালোবাসা। যাই হোক, জন্ম থেকেই গ্রামের পলিমাটি গায়ে মেখে একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এই কথাগুলো আজকে আমি বলতে বাধ্য হলাম। গ্রামের মেয়ে ছিলাম, গ্রামের মেয়ে আছি, গ্রামের মেয়েই থাকবো। ভিডিওর শেষে আমি আবারও একটাই কথা বলবো যে এই ভিডিওটা গ্রামের কিছু সংখ্যক মানুষের জন্য, সবার জন্য কিন্তু নয়। তারপরেও যদি আমার ভিডিও কাউকে কষ্ট দেয়, আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন। তো এখন চলে এসেছি কিট্টুকে নিয়ে কিট্টুর নাচের ক্লাসে। তো এরপরে যাব কিট্টুর রুমটা একটু ঠিকঠাক করছি। আপনারা তো এর আগের কিছু ব্লগে দেখেছেন যে কিট্টুর রুমটা আমরা ধীরে ধীরে গোছানোর চেষ্টা করছি। তো চলুন আপনাদের সবাইকে নিয়ে যাই কিট্টুর রুমে। কিট্টুর রুমে এখন পর্দা লাগানোর কাজ চলছে। তো অবশ্যই আপনাদেরকে একদিন তো আমার হোম ট্যুর করে দেখাবই, কিন্তু সেটার আর সময় হচ্ছে না। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সাথে আমি আমার হোম ট্যুর শেয়ার করব। তো আপাতত কিট্টুর রুমটা ধীরে ধীরে গোছাচ্ছি, আপনারা সাথে থাকুন। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে, আবার ফেরত আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নেক্সট ব্লগে।
আমাকে লাগায় রে, কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।